ঠিক আছে, সন্ন্যাসী ঠিক আছে, কিন্তু আমাদের সাধারণ ব্রহ্মচারী, এখানে যা আমরা ব্রহ্মচারী আছি, সবার যদি জন্মদিন ধুমধামে পালন করা হয়, তাহলে তো বছরের 365 দিনের জন্মদিন হবে। আমি দেখলাম বোম্বে না দিল্লিতে জন্মদিন হয়েছে, জন্মদিন পড়েছে, ঘোষণা করলাম প্রেসিডেন্টের জন্মদিন ঘোষণা করছেন, আপনারা সবাই দুহাত তুলে আশীর্বাদ করুন, ওনার জন্মদিনে আপনারা সবাই দুহাত তুলে আশীর্বাদ করুন। তা আমরা দুহাত তুলে কি করলাম? জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আশীর্বাদ হয়ে গেল, সব বৈষ্ণব আশীর্বাদ করলো, ঠিক আছে। কিন্তু ওই ব্রহ্মচারী যদি তার গচ্ছিত অর্থ দিয়ে ধুমধামে তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিমন্ত্রণ করে খাওয়ায়, সেটা কিন্তু আমাদের ব্রহ্মচারীর এটা করা উচিত নয়। এ তো ভগবানের টাকা, যদিও বৈষ্ণবদের খাওয়াচ্ছে। এমনকি হ্যাঁ হতে পারে আমরা ভগবানকে ভোগ দিয়ে ভগবানের প্রসাদ আমরা খেতে পারি, ছোটোখাটো ব্যাপারে আমরা, কিন্তু দেখা যায় এটা এক বছর এরকম করলাম, আর এক বছর এক বেশি করে করবো, তারপরে এটা প্রথায় পরিণত হয়ে যাবে। এটা হলো একটা। আর যদি ব্রহ্মচারীর গোপন অর্থ থাকে, তাহলে সেই ব্রহ্মচারী জীবন তার থাকবে না। এখন মনে করছে যে আমি তো ঠিকই আছি। আমরা যে ব্রহ্মচারীরা যে অর্থ পাই বিভিন্ন জায়গা থেকে ডোনেশন, সেই ডোনেশনগুলো মন্দিরের ফান্ডে জমা দিতে দেওয়া উচিত, দিয়ে ওখান থেকে নিয়ে আমাদের খরচ করা উচিত। কিন্তু যদি আমরা ওটা গচ্ছিত রেখে আমার ইন্দ্রিয় তৃপ্তির জন্যে বিভিন্ন রকম জিনিসপত্র কিনি, যেমন দামি দামি মোবাইল, যদিও সেটা কৃষ্ণ হয়ে লাগছে, কিন্তু ওটা না হলেও চলে, 20-50 হাজার টাকার মোবাইলেও চলে, 10-12 হাজার টাকার মোবাইলেও চলে। কিন্তু যদি তা 1 লাখ 1.5 লাখ টাকার মোবাইল ব্যবহার করি, কাপড় আমরা সাধারণ কাপড় পরলেও চলে, মটকা ছাড়া ব্যবহার করা যাবে না। এগুলো অনেক সময় আমরা দেখতে পাই। এই যে এই সব উচ্চবিলাস আমাদের ভক্তি জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যাবে।
আমরা অনেক সময় অনেকে আমাদেরকে উপহার দেয়, এই উপহারটা গ্রহণ করি ঠিকই, কিন্তু দেখা যায় যে যখন এই উপহারটা আমরা ব্যবহার করব তখন তার কথা মনে পড়ে। এই জন্যে যাই হোক, তা এই জন্য আমি বলছি যে অর্থ আমাদের সাবধানে ব্যবহার করতে হবে। আমরা ব্রহ্মচারীরা আমাদের অর্থ কালেকশন করতে হবে, কিন্তু সেগুলো যেন আমরা ব্যাংকে জমা রাখি। আমার কাছে মানে অর্থের যতটুকু প্রয়োজন আমার ততটুকু যেন রাখি, তার বেশি আমি যেন না রাখি। হই আমি প্রেসিডেন্ট, হই আমি সেক্রেটারি, হই আমি ট্রেজারার, যতটুকু আমার প্রয়োজন ততটুকু রাখব, তার অধিক আমাদের রাখলে আর তাহলে আমাদের সমস্যা আসবে। এলো অর্থ, যার কাছে যত অর্থ থাকবে, অবৈধ মানে বৈধ অর্থ ঠিক আছে, কিন্তু অবৈধগুলো আমি বলছি, তার অর্থ খরচ করার জায়গা লাগবে। অর্থ খরচ করার, সহজে অর্থ খরচ করার জায়গা হচ্ছে এই মাতাজিদের কাছে। এদের চাহিদা কমতি থাকে না, চাহিদা বেশি থাকে। আর অবৈধ সঙ্গ যারা করবে তাদের তো আরও বেশি। আর যারা মনে করে না আমরা এর সঙ্গে বন্ধুত্ব করে বিবাহ করব, তাদের হয়তো কম থাকবে। কিন্তু এই অর্থ মেয়ে ছেলে, একটা কথা আছে, ব্রহ্মচারীদের চলার পথে গাড়ির দিকে খেয়াল রাখতে হবে যে গাড়ি যেন চাপা না দেয়, আর নারীর দিকে খেয়াল রাখতে হবে যেন আমাদের সমস্যা নারী থেকে না আসে। এটা আমাদের সব ব্রহ্মচারীদের কর্তব্য। একটা কথা আছে, ব্রেক ছাড়া গাড়ি, স্বামী ছাড়া নারী, নদীর পাড়ে বাড়ি, বিশ্বাস নেই, যে কোনো সময় আমাদেরকে ধ্বংস করতে পারে। এই জন্যে এখানে আমি একথা বলছি কারণ আপনারা সবাই ব্রহ্মচারী, এই জন্যে আমি এই কথাগুলো আমি বলছি। আর এই সেমিনারটা আমি শুনেছিলাম কুরুক্ষেত্রে ছিল ভক্তি পরিব্রাজক স্বামী মহারাজের কাছ থেকে। উনি বলেছিলেন, এভাবেই বলেছিলেন, আমি একটু তাই ভাবে এই জন্যে আমাদের সাবধান থাকতে হবে। আমি সংক্ষেপে বললাম, উনি ডিটেলস বলেছেন, উনি 1.5 ঘন্টা ধরে বলেছিলেন। আর শিশু, এই ছোট বাচ্চাদের আদর করা, চুমু খাওয়া, বুকে জড়িয়ে ধরা, তাদের সাথে খেলাধুলা করা ইসকনে সবচাই একবারে নিষেধ।
তারপর তো আরও অনেক কিছু আছে, ওগুলো আমি বলছি না, আমি এইগুলো বলছি। ইন্টারন্যাশনালভাবে আইনত দণ্ডনীয় অপরাধ। বাচ্চাদের খাওয়ানো যাবে বেশি করে, কোনো সমস্যা নেই, খাও, তাদের সাথে বেশি মেলামেশা করা যাবে না। ওই বাচ্চা যদি কখনো তোমার বিরুদ্ধে কমপ্লেন করে ইসকনের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে, সিপিটির কাছে, সারা ব্রহ্মচারী জীবন তোমার ধ্বংস হয়ে যাবে। এই জন্যে বাচ্চা থেকে সাবধান। এমনকি বাচ্চা পড়ে গেলে তাদেরকে সেবা যত্ন করে করাটাও একটা রিস্কের ব্যাপার। হ্যাঁ, সেরকম গৃহস্থ ভক্তরা করতে পারে, কিন্তু ব্রহ্মচারী কথা বলছি, ব্রহ্মচারী কথা বলছি, এর অনেক উদাহরণ আছে। এই জন্য এখন চাইল্ড প্রোটেকশন টিম হয়েছে, সিপিটি। যে কোনো সময় কিন্তু কমপ্লেন করতে, আপনি বাচ্চাদেরকে থাপ্পড় মারবেন, কমপ্লেন করে দিলে আপনাকে সাসপেন্ড করে দেবে। আপনি বাচ্চাকে চুমু দেবেন, যদি ওই বাচ্চা কমপ্লেন করে যে আমাকে চুমু দিয়েছে ওই অমুক প্রভু, সর্বনাশ, আপনার বিরুদ্ধে কেস হয়ে যাবে। তখন কত কিছু হবে তার ঠিক নেই। এই জন্য আমাদের ব্রহ্মচারী জীবনের অর্থ, নারী আর শিশু থেকে সাবধান থাকতে হবে। অর্থ আমি আগেই বলছি, অর্থ ছাড়া আমরা চলতে পারবো না, কিন্তু সেই অর্থগুলো আমাদের নির্দিষ্ট স্থানে জমা রাখতে হবে, তাহলে হবে, তাহলে কিন্তু হবে না। আমি এই ব্যাপারে নরোত্তম দাস ঠাকুরের একটা প্রার্থনা আমি পড়ছি, তা আমি এটা অনেকবারই পড়েছি, তা আমি আবার এটা দেখছি আমাদের ব্রহ্মচারী জীবনে এটা আমাদের নরোত্তম দাস ঠাকুর লিখেছেন সুন্দরভাবে। তা আমাদের ব্রহ্মচারী জীবন বা সাংসারিক জীবন যেটাই বলুন না কেন, এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, বক্তব্য না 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 ওটা না, নরোত্তম দাস ঠাকুরের প্রার্থনা। কপট বৈষ্ণব বেশে বেড়াইনু দেশে দেশে উদর পূরণ আচরিতে। কপট আপনারা সবাই জানেন কপট কাকে বলে, মানে যার ভিতরে একরকম বাইরে আর একরকম।
আমরা অনেক সময় বলি নিষ্কপটভাবে প্রার্থনা করতে হবে, কপটতা করা যাবে না। কপট বৈষ্ণব মানে আমরা অনেক সময় কপটতা করি, মানে আমাদের বৈষ্ণবের যে গুণগুলো থাকার দরকার সেগুলো নাই, অন্য গুণগুলো, খারাপ গুণগুলো আছে। কপট বৈষ্ণব বেশে বেড়াইনু দেশে দেশে, উদর পূরণ আচরিতে। আমরা যদি কপট বৈষ্ণব বেশে দেশে দেশে ঘুরি, আমরা বৈষ্ণব মানুষ, আমাদেরকে দেখলেই গৃহস্থরা আমাদেরকে পেট ভরে খাওয়ায়, কত পদে পদে খাওয়ায়। আমরা দেখতে পারি কোনো বৈষ্ণব বাড়িতে গেলে, কিন্তু আমি কপট। তাই বলা হয়েছে কপট বৈষ্ণব বেশে বেড়াইনু দেশে দেশে উদর পূরণ আচরিতে, না বুঝিলাম হরিনাম কিসে হবে পরিত্রাণ, ভেগ ধরি লোক বুঝাইতে। না বুঝিলাম হরিনাম, হরিনাম করছি, একেবারে কীর্তন গেয়ে নেচে গেয়ে অনেক হরিনাম করছি, কিন্তু না বুঝিলাম হরিনাম কিসে হবে পরিত্রাণ। হরিনাম করছি ঠিকই, কিন্তু বুঝছি না আর কি করে এটিকে পরিত্রাণ, এই আমরা এই দুঃখ কষ্ট থেকে পরিত্রাণ পাবো তাও আমি বুঝছি না। ভেগ ধরি লোক বুঝাইতে। ভেগ মানে কি? এই লাল কাপড় টাপড় বা সাদা কাপড় পরছি, তিলক কাটছি কপালে, গলায় মালা দিয়েছি, কিন্তু এটা কপটভাবে একটা কপট পোশাক পরেছি, ভেগ ধরেছি। প্রভূত মোর পতিত দুরাচার, প্রভূত মোর বড় পতিত দুরাচার, মহতের নাম ধরি করি নানা ভারী ভুরি, কপটতে বেড়াইল সংসার। সব জায়গায় মহতের নাম ধরেছি, তারপরে বিভিন্ন কথা বলছি, অনেক উপদেশ দিচ্ছি, বলে না তোমরা হরিনাম করো, হরিনাম করলে ভগবত ধামে যাবে। তারপরে কতভাবে মনোরঞ্জনমূলক কথা বলি আমরা। তো এটা আমরা বলতে পারি, কিন্তু সেটা যেন কপটতা সহকারে না বলি। কিন্তু এখানে বলছে কপট সহকারে। কপটতে বেড়াইনু সংসার, বৈষ্ণব বলিয়া মরে সর্বজনে উক্তি করে, মোর নাহি বৈষ্ণবাচার। বৈষ্ণব বলিয়া আমাকে যদি তার গলায় তিলক থাকে, মালা থাকে, গলায় কপালে তিলক, গলায় মালা, কাপড়ে বৈষ্ণব পোশাক থাকে, তাহলে বৈষ্ণব বলিয়া মরে সর্বজনে উক্তি করে, সবাইকে সবাই বৈষ্ণব বলে মানবে। মোর নাহি বৈষ্ণবাচার, আমার বৈষ্ণবাচার নেই। সবাইকে দেখাচ্ছি বৈষ্ণবতা, তো গোপনে গোপনে আমি অবৈধ সঙ্গ করছি, অনেক কিছু খাচ্ছি গোপনে গোপনে, কেউ জানছে না, কিন্তু লোকদেরকে আমি বুঝাচ্ছি।
পরধন পরনারী ইহাতে মজিল মন, নিরবধি এই মাত্র সার। আমার লক্ষ্য হচ্ছে পরের ধন আর পরের নারীর প্রতি, ইহাতে মজিল মন, নিরবধি এই মাত্র সার। সবসময় দান দিনে রাত্রে এই চিন্তা করি, ধনের প্রতি লোভ আর নারীর প্রতি লোভ। সততা চাতুরি করি দম্ভ করিয়া ফিরি, লম্ফ জম্প রজনী দিবসে। আমরা এই সততা করছি, চাতুরি করছি, দম্ভ করছি, আমি অনেক বড় পণ্ডিত, আমি বড় অনেক গায়ক, আমি বড় পাঠক। লম্ফ ঝম্প রজনী দিবসে, দিনে রাত্রে সবসময় অনেক প্রচার করছি। গ্রন্থ গীতা শাস্ত্র পড়ি নিরবধি, মোর মনে কিছু না পরশে। গ্রন্থ পড়ছি, শাস্ত্র পড়ছি আমরা, কিন্তু নিজের হৃদয়ে কিছু টাচ করছে না। পড়ছি আমরা, পড়ছি, কিন্তু কিছু হচ্ছে মোর মনে কিছু না পরশে। আপনি বৈষ্ণব জ্ঞানে ভুলাইনু জনমনে, আপনি বৈষ্ণব জ্ঞানে ভুলাইনু জনমনে, সে তরিল যারে ভারী। আমি যাকে বুঝাচ্ছি, আমরা বলি না প্রভু আপনি হরিনাম করুন, সামনে দামোদর মাস আসছে, ভক্ত হন, তাহলে আপনি ভগবত ধামে যেতে পারবেন, আপনি ভগবানের প্রিয় ভক্ত হবেন। কত কিছু বুঝাচ্ছি, তাকে বুঝাচ্ছি। সে তরিল যারে ভারী, সে ভগবত ধামে যাবে, সে যদি করে, তারে আমি যাকে বোঝাচ্ছি। কহে নরোত্তম দাস মোর হইল সর্বনাশ, আমি হলাম সড়াহারি। নরোত্তম দাস ঠাকুর বলছেন, যারে আমি বুঝাচ্ছি, যারে আমি প্রচার করছি, সে আমাকে বিশ্বাস করে সে হয়তো ভগবত ধামে চলে যাবে, কিন্তু আমি হব ছড়াহারি। আমার কি হবে? আমার আর কোনো গতি হবে না। ছড়াহাড়ি বলতে কেউ মারা গেলে শ্মশানে নিয়ে যাওয়ার সময় কাঁধে করে কি করে নিয়ে যায়, বলো হরি হরি বল, বলো হরি হরি বল করে নিয়ে যায়, আর একটা হাঁড়িতে করে গোবর গুলায় আর ওটা ছড়া দিতে দিতে যায়। কারণ পাপী দেহ যাচ্ছে, এই পথ অপবিত্র হয়ে যাচ্ছে, গোবর ছড়া দিয়ে ওই পথ থেকে পবিত্র করা হয়। আর শ্মশান থেকে আসার সময় ওই হাঁড়িটা শ্মশানে ফেলে রেখে আসে।